তুই আমার দিকে এগোচ্ছিস কেন?
আজকে তোমাকে বাগে পেয়েছি সুন্দরী,
বাগে পেয়েছিস মানে? আর আমি কি এমন করেছি? হ্যাঁ, তুই এমন করে আমার দিকে আসছিস?
কারণ আজকে তোমাকে আদর করব।
তুই একদম এগোবি না। আর আমি কি করেছি যার জন্য তুই আমাকে ভয় দেখাচ্ছিস?
তুমি আমার অন্তরটাকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছো সুন্দরী।
কি সব উল্টাপাল্টা কথা বলেছিস? আমি কিভাবে তোকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছি?
তোমার প্রেমের আগুন সুন্দরী, আজকে তোমাকে যে করেই হোক আমার কাছে টেনে নেবই। তোমাকে আমার কাছে আজকে ধরা দিতেই হবে, পালিয়ে কোথাও যেতে পারবে না।
শয়তান, তুই আমার কাছে আসবি না, তাহলে খুব খারাপ হয়ে যাবে।
কি করবে তাহলে? চিৎকার করবে? তুমি চাইলেও চিৎকার করতে পারবে না, কারণ জানো তো চিৎকার করলে আমি তোমার কি হাল করে ছাড়তে পারি।
প্লিজ তুমি এখানে এরকম কিছু করো না। আর আমি না তোমার ম্যাম, ম্যামের সাথে এরকম একটা কাজ করতে পারবে তুমি?
কিসের ম্যাম? আপনি এখন আর কোনো ম্যাম ট্যাম নন, এখন শুধু আমি আপনাকে ভালোবাসবো। চুপচাপ আমার কাছে আসেন, আপনি বুঝতে পারবেন আমার এই বুকে আপনার প্রেমের আগুনটা কিভাবে জ্বলছে।
না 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 না, এ হতে পারে না। আমি বিশ্বাস করি না, আমি এমন কিছু করব না। আমি নিষ্পাপ একটা ফুলের মতন পবিত্র।
হ্যাঁ, ওই নিষ্পাপ চেহারা দিয়েই আমাকে ঘায়েল করে মেরেছেন। আজকে আপনাকে বাগে পেয়েছি।
না না, তুমি এমনটা করতে পারো না। আমি তোমাকে অনেক ভালো ভাবি, আর তুমি যদি এমন কিছু করো তাহলে আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না।
কেন পারবেন না? আপনাকে আজকে হাতের নাগালে পেয়েছি। সেদিন আপনি যেমন আমাকে বাগে পেয়ে আমার সাথে ওসব উল্টাপাল্টা করেছিলেন, তেমনি আজকেও আমি আপনার সাথে এসব করব। আর আপনি যদি চিৎকার করে সবাইকে ডাকেন তাহলে তো আপনাকে লজ্জায় পড়তে হবে। তাছাড়া এসব কি কেউ কাউকে বলে নাকি? এখন আপনি যদি বলেন তো সেটা আপনার বিষয়, কিন্তু আজকে আপনাকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
তো তো তুমি আমার দিকে আসছো কেন? প্লিজ আমার দিকে এসো না, তাহলে এখন উল্টাপাল্টা কিছু হয়ে যাবে।
আপনার দিকে কেন আসছি জানেন না? আপনাকে তো সবটা বুঝিয়ে বললাম, নাকি এবার প্র্যাকটিক্যালি সেটা করে দেখাতে হবে?
কি সব যাতা বলছো? প্লিজ এরকম বলো না ঈশান, তুমি আমার সাথে এখানে এরকমটা করতে পারো না। লোক জানাজানি হয়ে গেলে অনেক বড় সমস্যা হয়ে যাবে। প্লিজ এরকম একটা কাজ করো না আমার সাথে, তাহলে আমি কারোর সামনে মুখ দেখাতে পারবো না।
বললাম তো উল্টাপাল্টা কোনো কাজ করব না, শুধু আপনাকে আমার আদর ভালোবাসা দিব, আমাকে বাধা দিবেন না। আমার মনটা ব্যাকুল হয়ে আছে আপনার ভালোবাসাটা পাওয়ার জন্য।
ঈশান বললাম তো এসব এখানে সম্ভব না, তুমি কেন বুঝতে চাইছো না? প্লিজ ঈশান একটু আমার কথাটা শোনো, এমন পাগলামি করো না, তাহলে অনেক বড় সমস্যা হয়ে যাবে।
আজকে আমি কোনো কিছু জানতে চাই না, যা হয় হোক সেটা আমি জানতে চাই না। আর উল্টাপাল্টা কিছু একটা হয়ে গেলে আপনি খুব শীঘ্রই আম্মুর ডাক শুনতে পাবেন, তাতে কি আমার তো মজাই লাগবে।
হ্যাঁ বাজে ছেলে, তোমার তো মজা লাগবেই। তুমি তো আমাকে এইভাবে বিপদে ফেলে মজা পাবে। আর এসব উল্টাপাল্টা কাজ করলে আমার আমাকে ঝামেলায় পড়তে হবে। প্লিজ এমনটা করো না, তুমি আমার কাছে এসো না, তাহলে কিন্তু আমি নিজেকে আটকে রাখতে পারবো না।
কেন নিজেকে আটকে রাখতে পারবেন না? আমি কি এমন করব যার জন্য উল্টাপাল্টা কিছু হয়ে যাবে? হুম?
তুমি জানো না, তুমি আমার কাছে আসলে আমার মধ্যে কেমন যেন কারেন্ট বয়ে যায়, আমি নিজেকে ঠিক রাখতে পারি না। প্লিজ তুমি কাছে এসো না, তাহলে কিন্তু অনেক বড় একটা ভুল হয়ে যাবে। আর এখানে যদি এমন কিছু হয়, লোক জানাজানি হলে সমাজে কারোর সামনে আমরা কেউই মুখ দেখাতে পারবো না, সবচেয়ে বেশি অসম্মান হবে আমার। প্লিজ আমার সাথে এমন পাগলামি করো না।
কেন করব না? কিসের জন্য করব না? আপনি না আমাকে ভালোবাসেন, সবসময় আমার ভালোবাসাটা চান, তাহলে এখন আপনি সেটা না করে এভাবে আমাকে দূরে সরিয়ে দিতে চাইছেন?
ঈশান, তুমি কেন বুঝতে চাইছো না এটা কলেজ ক্যাম্পাস? এখানে যদি এমন কিছু করো তাহলে সবাই সবটা জেনে যাবে, আর সবটা জানাজানি হলে অনেক বড় সমস্যা হয়ে যাবে, তখন সম্মানটাও শেষ হয়ে যাবে।
আপনি কী সব উল্টাপাল্টা কথা বলছেন? এখানে সম্মান নষ্টের কি আছে? আপনি জানেন না আমি আপনাকে কতটা ভালোবাসি? আর আমি কি আপনার থেকে ভালোবাসাটা পাবো না? নাকি আমি আপনার ভালোবাসা পাওয়ার যোগ্য না?
ঈশান, তুমি এইভাবে নিজেকে ছোট করছো কেন? প্লিজ এমনটা বলিও না, তাতে আমার খুব খারাপ লাগে। আমি তো বললাম এটা কলেজ ক্যাম্পাস, তুমি এখানে যেটা চাইছো সেটা কোনোভাবেই হওয়া সম্ভব না।
ও, বুঝতে পেরেছি। তার মানে আমি আপনার থেকে বয়সে জুনিয়র বলে আমার ভালোবাসার কোনো মূল্য আপনার কাছে নেই, তাই তো? আপনি শুধু আমাকে ভালোবাসেন, ওইটাই আপনার কাছে সব। আমি সবটা বুঝে গেছি।
বেবি, তুমি কিন্তু আমাকে ভুল বুঝছো, প্লিজ বোঝার চেষ্টা করো। তুমি যেটা চাইছো এই মুহূর্তে এখানে দেওয়া সেটা সম্ভব না। তুমি কেন বুঝতে পারছো না? কলেজের মধ্যে ম্যাডামের সাথে যদি তুমি এমন কিছু করো তাতে ম্যাডামের সম্মানটা নষ্ট হতে পারে, সেটা আমার জন্য কতটা অসম্মানের হবে তুমি ভাবতে পারছো?
কেন সম্মান নষ্ট হবে? আমাদের সম্পর্ক কি সেটা আপনি ভুলে যেতে চাইছেন? এখানে সম্মান নষ্ট হওয়ার কি আছে? নাকি আপনি কাউকে সেটা পরিচয় দিতে চান না?
তুমি কেন বুঝতে চাইছো না সেটা শুধু আমরাই জানি, অন্য কেউ তো জানে না। সবাই জানে আমি ম্যাম আর তুমি আমার স্টুডেন্ট। তারপর তুমি যেইভাবে আমার দিকে তাকিয়ে থাকো সব সময়, আমার কেবিনে এসে আমাকে আদর করে দাও, সেটা যদি সবাই জানতে পারে তাহলে অনেক বড় কেলেঙ্কারি হয়ে যাবে। প্লিজ একটু বোঝার চেষ্টা করো বাবুটা।
আমার এখন ভালোবাসা চাই, আপনি আমাকে আদর দিবেন কিনা বলেন।
বেবি, তুমি কেন বুঝতে চাইছো না এখানে এটা সম্ভব না? কলেজ ক্যাম্পাসে কিভাবে আদর করব বলো? তারপর যদি কন্ট্রোল হারিয়ে ফেলি নিজেদের উপর থেকে তখন কি হবে বলো তো? প্লিজ এমনটা করিও না জানটা।
আপনার ভালোবাসাটাই সব, আমার ভালোবাসাটা কোনো মূল্য আপনার কাছে নেই, তাই না?
ঈশান কথাটা বলে মাথাটা নিচু করে নিল, যার জন্য নিশির বেশ খারাপ লাগলো। ও ঈশানের কাছে মুখের দুই পাশে হাত দিয়ে বলতে লাগলো।
আমার জানটা রাগ করে কেন? তুমি জানো না আমি তোমাকে কতটা ভালোবাসি, যার জন্য পাগলামি করে তোমাকে বিয়েটা করেছি। না হলে আমাদের বিয়েতে কেউ রাজি ছিল না। তুমি তো জানতে আমার আব্বু আম্মু কতটা রাগী মানুষ। তোমার আব্বু আমাদের বিয়েতে রাজি ছিল না, শুধু তোমাকে ভালোবাসি বলেই যে করেই হোক ওদের রাজি করিয়েছি। আর আমি তো জানি আমার পিচ্চিটা আমাকে কত ভালোবাসে। প্লিজ বেবি, তুমি এইভাবে রাগ করে থেকো না। আচ্ছা ঠিক আছে, যাও, আমি বাসায় যাই, তারপর তুমি যত আদর করতে চাও করতে দিব, কেমন? তখন তোমাকে একটুও বাধা দিব না, অনেক আদর করে দিব, অনেক ভালোবাসা দিব জানটা।
থাক, লাগবে না, আমার কিছু দরকার নেই। যখন আপনার ইচ্ছা হবে আপনি আমার কাছে আসবেন, আর যখন আমার ইচ্ছা হবে আমি তখন আপনার কাছে আসতে পারবো না। আমাকে আর কিছু বোঝাতে হবে না, ছাড়ুন আমাকে, আমি চলে যাচ্ছি।
বেবি, তুমি এটা কেমন কথা বলছো? আমি কি একটা বারও সেটা বলেছি তোমার ভালোবাসার কোনো মূল্য আমার কাছে নেই? যখন আমার ইচ্ছে হয় আমি তোমার কাছে আসি, যখন তোমার ইচ্ছে হয় আমার কাছে আসলে আমি তোমাকে আদর করতে দেই না।
দেখো, ভালোবাসাটা শুধু এমনটা নয়, তাই না? অন্যভাবেও তো ভালোবাসা যায়। মানুষের মনটাকে বুঝতে পারাটাও তো ভালোবাসা জান।
তার মানে আপনি বলতে চাইছেন আমি শুধু আপনাকে ভালোবাসি, শুধু নিজের কাছে টেনে নেওয়ার জন্য আপনাকে বুঝতে পারি না, তাই তো? ভালো, শেষ পর্যন্ত আপনার কাছ থেকে আমাকে এই কথাটাও শুনতে হলো। অনেক সুন্দর কথা বললেন আপনি। ঠিক আছে, আমি আর কখনো আপনার কাছে আসবো না। আর ভুলেও আপনি আমার কাছে আসলে আমি আজকের দিনটার জন্য আপনাকে ততটা বার দূরে সরিয়ে দেব যতটা আজকে আমি আপনাকে কাছে চেয়েছিলাম।
ঈশান রেগে নিশির কেবিন থেকে বেরিয়ে গেল। নিশিরও বুঝতে বাকি রইল না ঈশান প্রচণ্ড পরিমাণে কষ্ট পেয়েছে। আপনারা কি ভাবছেন এখানে কি হচ্ছে, তাই তো? না না, ওরা গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড না। কলেজের মধ্যে ওদের সম্পর্কটা ম্যাডাম আর স্টুডেন্টের হলেও বাহিরে সেটা অন্যরকম। ঈশান নিশির থেকে প্রায় চার বছরের ছোট, তারপরও নিশি ওকে ভালোবেসেছিল। ঈশান যদিও প্রথমে ওর জন্য পাগল ছিল, তাই বারবার ওকে ভালোবাসার কথাটা বোঝাতে চাইতো। তখন নিশি ওকে ইগনোর করতো বলে একটা সময় ঈশান ব্যর্থ হবে আশাটা ছেড়ে দেয়। তারপর যখন ঈশান আর নিশির সামনে আসতো না, ওকে ডিস্টার্ব করতো না, তখন নিশি বুঝতে পারে ও ঈশানকেও ভালোবেসে ফেলেছে। ওর পক্ষে পিচিটাকে ছেড়ে দূরে থাকাটা সম্ভব না, তাই নিশিও ঈশানকে তখন খুব করে চাইতো না, তাই অনেক বোঝানোর চেষ্টা করত। কিন্তু ততদিনে ওর অবহেলাতেই ঈশান পাল্টে গেছিল, তাই ওই নিশিকে ফিরিয়ে দিয়েছিল। নিশি বারবার ঈশান বোঝাতে ব্যর্থ হচ্ছিল, তাই কান্নাকাটি করত বোঝাতে না পেরে। ঈশান সেদিন ওকে বলে দিয়েছিল যেটা হারিয়ে গেছে সেটা আর ফিরে পেতে চায় না, যদিও কারণটা পরিবার ছিল। ঈশান জানতো ওদের সম্পর্কটা বাসার মানুষগুলো কখনোই মেনে নেবে না, কারণ ঈশান জেনে গেছিল নিশির আব্বু আম্মু অনেক রাগী মানুষ, তাই ওরা কখনো ওদের সম্পর্ক মেনে নেবে না। তাই ঈশান সেদিন নিশিকে শুধু বলেছিল,
দেখেন, এখন আর এসব সম্ভব না।
কেন সম্ভব না? আর এখন আমিও তোমাকে ভালোবাসি।
তাতে আর তেমন কোনো লাভ হবে না। একটা সময় আপনি নিজেই চাননি আমি আপনাকে ভালোবাসি। আমি অনেক কষ্টে আপনার মায়াটা কাটতে পেরেছি, তাই এখন আর সেটা নতুন করে বাড়াতে চাই না।
তুমি রাগ করে এসব বলছো, তাই না? দেখো, মানছি আমার ভুল হয়েছে, তাই বলে তুমি আমাকে কষ্ট দিবে?
না, আপনার কোনো ভুল ছিল না, সবটা আমার ছিল। ভুল সময় ভুল মানুষকে আমি ভালোবেসেছিলাম।
তুমি এখনো আমাকে ভালোবাসো জানি না, তারপরও কেন দূরে সরিয়ে দিতে চাইছো ঈশান? কারণ কি শুধু এটাই যে তখন তোমার ভালোবাসাটা বুঝতে পারিনি, দূরে সরিয়ে দিয়েছিলাম?
না, আরও কারণ আছে। তাই যেটা হবার নয় সেটা নিয়ে আর না ভাবাটাই ভালো।
আমি বুঝতে পারছি তুমি পরিবারের কথা ভেবে আমাকে দূরে সরিয়ে দিতে চাইছো, তাই না? আমি যদি ওদের রাজি করাই তাহলে তুমি আমাকে মেনে নিবে তো?
এমনটা কখনো হবে না। তাহলে মানা না মানার প্রশ্ন আসছে কেন?
আচ্ছা ঠিক আছে, আমি সবটা ম্যানেজ করব, তোমাকে কিচ্ছু করতে হবে না।
ঈশানের কথাতে নিশি সবটা বুঝে গেছিল, তাই অনেক কষ্টে আব্বু আম্মুকে রাজি করাতে পারলেও ঈশানের আব্বুকে রাজি করাতে পারছিল না। তখন আব্বুর সামনে নিশি সুইসাইড করতে গেলেই ঈশানও কোনো উপায় না পেয়ে কান্না করে দিয়ে বলেছিল ও নিশিকে ভালোবাসে আর জীবনে চায়।
তখন বাধ্য হয়ে সবাই ওদের বিয়েটা দিয়েছিল। এখন ওরা অনেক হ্যাপি আছে, কিন্তু কেউ জানে না ওরা স্বামী স্ত্রী। আর নিশি ঈশানকে বলে দিয়েছে ওদের ভালোবাসাটা ততদিন গভীর হবে না যতদিন না ঈশানের পড়ালেখাটা শেষ হয়। তাই নিশিও ওকে তেমন আদর করতে দিতে চায় না। আর নিশান নিশির থেকে দূরে থাকতে পারে না, তাই বারবার ওর কাছে আসে আর আদর চায়। ঈশান বাসায় যখন তখন নিশিকে কাছে টেনে নেয়, তাতেও একটুও বাধা দেয় না, কিন্তু কলেজের মধ্যে ওকে একদম কাছে আসতে দেয় না। প্রতিদিনের মতো নিশির কেবিনে বসেছিল, তখন ঈশান এসে ওকে আদর করতে চাইলেই তখন দুইজন দুজনের মাঝে কি কথা হলো সেটা তো আপনারা জানতেই পারলেন। ঈশান বেরিয়ে গেল। নিশি ভাবতে লাগলো,
এই পিচ্চিটাকে নিয়ে আর পারা যায় না, একটুও বোঝার চেষ্টা করবে না। এখানে কিভাবে আদর করব। একটা বার বাসায় যাই, তোমার রাগটা ভাঙিয়ে দিব জানটা।
নিশি ঈশানদের ক্লাস করাতে গিয়ে দেখে ঈশান ক্লাসে নেই, তাই ওর মনটা খুব খারাপ হয়ে যায়। কোনো রকমে ক্লাসটা শেষ করে বাসায় চলে আসে। নিশি জানে ঈশান একটু রাগ করেছে, তাই ওকে এখন ফোন করলেও বাসায় আসবে না, তাই আম্মুকে দিয়ে কল করালো। তারপর ঈশান বাসায় আসতেই নিশি গিয়ে দরজা খুলে দেয়। ঈশান ওকে কিছু বলতে না দিয়ে রুমে চলে যায়। নিশি ওর পেছন পেছন আসে। ততক্ষণে ঈশান ওয়াশরুমে ঢুকে গেছে। নিশি ওর জন্য দাঁড়িয়ে রইল। ঈশান বের হতেই প্রশ্ন করলো।
বাবু, তুমি কোথায় গিয়েছিলে?
কেন আপনাকে সবটা বলে যেতে হবে?
তুমি এমন করে কথা বলছো কেন? তোমাকে ক্লাসে দেখলাম না তাই জিজ্ঞেস করলাম, আর তুমি এমন করে বলছো।
সব সময় ক্লাসে থাকতে হবে কেন? সব সময় সব কিছু ভালো লাগে না, ক্লাস তাই মিস দিয়েছি। এত কৈফিয়ত দিতে পারবো না, সরুন সামনে থেকে।
ঈশান পাশ কাটিয়ে চলে যেতে গেলেই নিশি ওর একটা হাত ধরল। তারপর হঠাৎ করেই ওকে জড়িয়ে ধরে কান্না করে উঠল। নিশির কর্মকাণ্ডে ঈশান কিছুক্ষণ চুপ করে থেকে বলল,
এ কি, কান্না করছেন কেন?
তুমি আমার সাথে এমন করে কথা বলছো কেন? তুমি জানো না তোমার ইগনোরটা আমি নিতে পারি না? তারপরও বারবার কেন আমাকে কষ্ট দাও?
আমি আপনাকে ইগনোর করলামই বা কখন, আর কষ্টই দিলাম বা কখন? দেখি ছাড়েন এখন।
ঈশান নিজেকে ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করলেই নিশি আরো জোরে জোরে কান্না করে দিল। নিশি ভালোভাবেই জানে ঈশান ওর কান্নাটা সহ্য করতে পারে না। ঈশান চুপচাপ দাঁড়িয়ে আছে, তাই নিশির নাক টানতে টানতে বলল।
কলিজা, আমি না তখন কথাটা ওইভাবে বলতে চাইনি, কিন্তু তুমি হঠাৎ করেই কষ্ট পেয়েছো। প্লিজ আমাকে মাফ করে দাও, আমি আর ভুলেও এমন কথা বলবো না। দেখো,
আরে বাবা, আমি রাগ করিনি, আপনি শুধু শুধু কান্না করছেন। দেখি আমার দিকে তাকান। আপনাকে না বলছি কান্না করবেন না, এই কান্নাটা আমি সহ্য করতে পারি না।
তাহলে তুমি আমার উপর রাগ করেছো কেন? তুমি জানো না আমি তোমার রাগটা নিতে পারি না? তুমি আমাকে মারো বকো, তারপর এইভাবে আমার উপর রাগ করো না। তুমি তো জানো আমি কারো রাগটা ভাঙাতে পারি না।
ঠিক আছে, আর কখনো রাগ করব না। এখন কান্না থামান, এখন যান, আমার খিদে পেয়েছে, খেতে দিন।
এখনো তুমি করে না বলে আপনি করে বলছো। দেখেছো তুমি এখন আমার উপর কতটা রেগে আছো?
কলেজে বারবার আপনি করে বলতে হয়তো সেজন্য আপনি করে বলছি। আচ্ছা এখন যান, আমার খিদে পেয়েছে।
কিন্তু আমার তো আদরের খিদে পেয়েছে, তুমি আমাকে আদর দাও তাহলে পেট ভরবে।
না, এখন আমার ইচ্ছা নেই, প্লিজ আপনি এখন আবদার করবেন না তো।
দেখেছো তুমি কিভাবে আমাকে ইগনোর করছো? আমি কিন্তু এখন সত্যিই কান্না করে দিব।
আরে বাবা কি মুশকিল, আমি তো বললাম আমি আপনার উপর রাগ করিনি। দেখেন বাচ্চাদের মতো এমন জেদ করবেন না, বললাম তো পরে আদর করে দিব।
তুমি যদি আমাকে এখন আদর না করো তাহলে আমি বুঝবো তুমি আমার উপর অনেক বেশি রাগ করে আছো।
ঈশান কথা বলছে না, তাই নিশি ফুপাতে লাগলো। ঈশান আর কোনো উপায় না পেয়ে নিশিকে কাছে টেনে নিয়ে ওর ঠোঁটের সাথে ঠোঁটগুলো মিশিয়ে দিল। নিশি ওর চুলগুলো আঁকড়ে ধরলো। দুজন দুজনকে কিস করাতেই ব্যস্ত হয়ে পড়ল। এই যে ভাই এবং আপুরা, এখন ওরা দুজন ভালোবাসায় ডুবে আছে, আপনারা সাইডে থাকেন। আর এত দেখার ইচ্ছে কেন আপনাদের?